আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানীর রোম থেকে। আজকে কথা বলবো, মেইনলি কথা বলবো ভিএফএস গ্লোবাল নিয়ে। ভিএফএস গ্লোবালে যে দুর্নীতি হয়, যে সিন্ডিকেট, এই প্রসঙ্গে আজকের ভিডিও। এবং ইটালিতে অনেকেই কেন যেন বলে, অনেকেই দুই হাজার তেইশের তো নুলস্তা দেওয়া শেষ, দুই হাজার চব্বিশেরও কোটা পূরণ হয়ে গেছে। তো এগুলা নিয়ে আজকের ভিডিও। অনেকেই মানে ফেসবুকে ইউটিউবিং করতে গিয়ে বা ফেসবুকে ব্লগ ছাড়তে গিয়ে অনেকের হয়রানি করেন। যেমন বলেন যে দুই হাজার তেইশ সালের কোটা পূরণ হয়ে গেছে, দুই হাজার চব্বিশ সালেরও কোটা পূরণ হয়ে গেছে, আর নুলস্তা ওঠার সম্ভাবনা নাই। ইটালিতে এই আগস্ট মাস শুধু বন্ধ থাকবে, আগস্টের পরে সেপ্টেম্বর থেকে সাধারণভাবে আবার চালু হবে। দুই হাজার চব্বিশে ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট নলস্তা এখনো দেওয়া হয় নাই আমি যতটুকু জানি। এবং বড় বড় শহর যেমন রোম শহরে স্পন্সর এবং ডোমেস্টিকের এখনো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট নলস্তা আটকা। এবং কি দুই হাজার তেইশ সালের কাগজও প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট স্পন্সরে এবং ডোমেস্টিকে এখনো দেওয়া বাকি আছে। সমস্যা হলো বড় বড় শহরে পেপত্তরগুলো চাপ বেশি, এই কারণে কাজ কম হয়। এর জন্যই অল্প অল্প করে যাচাই বাছাই করে যেহেতু দেওয়া হয়। আর যেটা নিয়ে বলবো, ভিএফএস গ্লোবালের দুর্নীতি নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম দুই দিন আগে। তখন বলছিলাম যে ভিএফএস গ্লোবালের নিয়ে বা ইটালিয়ান এম্বাসিতে যে পাসপোর্ট আটকায়, এইটা নিয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বসবে কোথায়। তো বাংলাদেশ থেকে অনেকে ব্লক করে। মাশাআল্লাহ, আমি সবার লেগে দোয়া করি, আমি সবসময় দোয়া করি সবার লেগে, সবাই এগিয়ে যাক। আমাদের সময় শেষ, আমরা অনেক করছি হয়তোবা, আমার মনে হয়, তো তারা এগিয়ে যাক, কিন্তু ভুল ইনফরমেশন এবং কারোর নামে বিষোদ্গার না করুক। তখন আমারে বলে এক বাংলাদেশে এক ব্লগার আমারে ভিডিও পাঠাইছে যে আমি নাকি জানি না যে এটা কোন মন্ত্রণালয়। আরে ভাই, আমি জানি কি না জানি, আমার এই ভিডিওটা দেখেন।
ওখানে আছে যে
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকগুলো দূতাবাস এবং মিশন তাদের কার্যক্রম বন্ধ রেখেছিল এবং অনেক দেশে ভিসা দেওয়া বন্ধ ছিল, তারা কি বলেছে তারা কবে থেকে চালু করবে এবং কি বলেছে?
না, আজকে তারা এগুলো কিছু বলেনি, কিন্তু এগুলো আমরা তাদের সাথে অ্যাপ্রোচ করবো। আজকে তো ইন্টারাকশনটা ছিল তারা আমার কাছে কি জানতে চায় সেটা আমরা তাদেরকে অ্যাপ্রোচ করবো এবং এ নিয়ে আমাদের অনেক কথাবার্তা হয়েছে।
সিকিউরিটি দিতে হবে আগে।
বিশেষ করে ইটালির ব্যাপারে খুবই বেশি সংখ্যক আটকে আছে অনেকদিন যাবত, এবং তারা তো মানে ওখানে গিয়ে তারা ফ্যামিলি মানে ইউনিফিকেশন বা ওয়ার্কার হিসেবে যাচ্ছে। এগুলি আমাদের দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, ব্যক্তিদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সেটাকে আমরা যথাযথ গুরুত্ব দিচ্ছি এবং সেই অনুযায়ী আমরা কাজ শুরু করেছি প্রায়, এবং এটা চালু থাকবে। আমরা চেষ্টা করতে থাকবো যেটা হয়। একটা জিনিস কি যে এই যে অ্যাডভাইজারি বা ট্রাভেলার যে বন্ধ ইত্যাদি ইত্যাদি, এটা কিন্তু আমরা তো সবাই জানি যে কারণ আমাদের ফ্যাক্টরিও তো বন্ধ ছিল, কাজে আমরা তাদেরকে দোষ দিই কি করে, তাই না?
Thank you so much.
ভিডিওটা দেখলেন, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলছে যে ইটালিয়ান অ্যাম্বাসেডারের সাথে কথা হয়েছে, আগামী এক মাসের ভিতরে, আমি বললাম আগামী তিন মাসের ভিতরে ম্যাক্সিমাম পাসপোর্ট, তিরিশ হাজার পাসপোর্ট দেওয়া তো চারটিখানে কথা না, তবে অনেক পরিমাণ পাসপোর্ট, এটার পরিমাণটা তো বলা যাবে না, অনেক পরিমাণ পাসপোর্ট আপনারা ভিসা সহ ভিসা ছাড়া পাবেন। তবে এখন আমি আপনাদের উদ্দেশ্যে সেই কথা বলবো যেটা আপনাদের প্রয়োজন, কারণ ভিএফএস গ্লোবালের ভিতরে বড় একটা সিন্ডিকেট আছে এবং ইন্ডিয়ান রয়ের এজেন্ট আছে। যদি আপনারা নিজের ভালো চান, ভবিষ্যতে যদি আপনাদের পাসপোর্টে ভিসা চান, যাদের নুলসা উঠবো, সবাই মিলা আন্দোলন করেন। ভিএফএস গ্লোবালের যে দুর্নীতি হইতেছে এইটার বিরুদ্ধে আপনারা কথা বলেন। এখনই কিন্তু মোক্ষম সময়, এতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে বলেন বা ভিএফএস গ্লোবালের সামনে বলেন, আপনারা প্লে কার্ড নিয়ে দাঁড়ায় যান। এইবার কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের কণ্ঠ ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত পৌঁছাবে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত পৌঁছান মানে ইটালিয়ান সরকারের কাছে পৌঁছাবে, এবং ইটালিয়ান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের চাওয়া পাওয়া অপূর্ণ রাখবে না। যেটা আমাদের জন্য ভালো হবে সেইটা আপনারা সবাই করেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।